ইন্দোনেশিয়ার সেন্ট্রাল জাভা অঞ্চলের একটি ছোট্ট গ্রাম যোগ্যাকার্তা, যেখানে প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতি এখনও চলমান। তারই মধ্যে এই গ্রামে সবার গ্রহণযোগ্যতার তুঙ্গে যে সংস্কৃতি, সেটা হলো একটা পাখিদের প্রতিযোগিতা, যেটাকে পেরকুতুক বার্ড সিঙ্গিং কম্পিটিশন বলে জানা যায়। প্রতি বছর অনুষ্ঠিত হওয়া এই প্রতিযোগিতায় গ্রামের প্রায় সব পরিবার অংশগ্রহণ করে তাদের নিজস্ব শিকার করা পাখিকে নিয়ে। কিন্তু এই পাখি সংগ্রহণ করার জন্য তাদের যেতে হয় ভয়ানক জঙ্গলে এবং বাজাতে হয় একটা সুরের শিস। সেখানে বলা হয়ে থাকে, সন্ধ্যার পর যদি কেউ শিস বাজায় তাহলে তার সাথে ঘটে যায় ভয়ানক কিছু। আর সেই সন্ধ্যাতেই সেই গ্রামের কেউ শিস বাজানোর ফলে গ্রামে ঘটে গিয়েছিল ভয়ঙ্কর এক ঘটনা। সেসব লোমহর্ষক ঘটনা নিয়েই নির্মিত হয়েছে একটি সিনেমা। এক্সপ্লেইন করব ভয়ঙ্কর সেই সিনেমা Pretaalap প্রেজেন্স Singsot। সাথে আছি আমি শুভ্র। চলুন তাহলে চলে যাওয়া যাক ভয়ানক দুনিয়ায়, যেখানে আপনার ভয় করবে। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এই লোকটির নাম হচ্ছে পেতে। আমরা দেখতে পারছিলাম সে একটা জঙ্গলের ভেতরে এবং শিস বাজিয়ে কিছু একটা খুঁজছিল। এক পর্যায়ে আমরা দেখতে পারি সে একটা সাদা পাখি ধরে ফেলে এবং সে খুবই খুশি। সে কল করে তার স্ত্রীর কাছে এবং বলে, অবশেষে আমি পাখিটিকে ধরতে পেরেছি, তুমি তাড়াতাড়ি করে খাঁচা রেডি করো। এটা বলে ফোন কাটতেই পেছন থেকে শিস বাজানোর আওয়াজ। কিন্তু এটা কিভাবে সম্ভব? এখানে তো আর কেউ নেই। বিষয়টা বেশি একটা গুরুত্ব না দিয়ে সামনে এগোতেই তাকে একটা অদৃশ্য শক্তি পেছন থেকে টেনে নিয়ে যাচ্ছিল। সে চিৎকার করছিল। কিছুক্ষণ এভাবে যাওয়ার পরেই আবার সেটা থেমে যায়। সে উঠে দাঁড়ায়, কিছু বুঝতে পারছিল না, কিন্তু তখনই সেই অদৃশ্য শক্তিটা তাকে জঙ্গলের ভেতরে উড়িয়ে নিয়ে যায়। এরপরে আমরা দেখতে পারি তিনজন ছেলে সাইকেলে করে একটা ঘুড়ির পেছনে দৌড়াচ্ছে। ঘুড়িটা উড়ে উড়ে চলে যাচ্ছিল সেই ভয়ানক জঙ্গলের কাছে। আমাদের ঘটনার মূল চরিত্র হচ্ছে এটা ইপুং, আর এটা হচ্ছে ডিডিট। সেখানে তারা সেই জঙ্গলের ভেতরে ঢুকে ঘুড়ি আনতে যাচ্ছিল, কিন্তু তাদের আরেক বন্ধু সেখানে তাকে মানা করে এটা করতে। সে বলে, তুমি জানো না এটা ভুতুড়ে জঙ্গল? আমাদের দাদারা সবাই এখানে আসতে মানা করেছে, সন্ধ্যাও হয়ে এসেছে। সেদিনও এখানে একজন ভয়ানক কিছু দেখতে পেয়েছে, ভেতরে যাওয়াটা মোটেও ভালো হবে না। কিন্তু ইপুং কোনো কথা শুনছিল না, তার ঘুড়ি প্রয়োজন। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম এই ছেলেটা এতটাই এই জঙ্গলের প্রতি ভয় রেখেছে মনে যে সে তার নিজের ঘুড়িটা ইপুংকে দিয়ে দেয় আর বলে, তুমি আমারটা নিয়ে নাও, তাও এই জঙ্গলের ভেতরে প্রবেশ করো না। এরপর আমরা দেখতে পারি ইপুং সেখান থেকে ফিরে এসেছে। বাড়িতে যাওয়ার সময় তার একটা প্রতিবেশী দাদুকে আমরা দেখতে পাই, যার নাম ডারমো, যে কিনা একটা পাখি হাতে নিয়ে বসেছিল। সে জিজ্ঞেস করে, দাদু তুমি কি করছো? উত্তরে সে জানায়, আমি কালকের প্রতিযোগিতায় সুযোগ পেয়েছি। এবং উত্তরে বলে, পেরকুক দার্মো দাদু হ্যাতে জবাব দেয়। এতে সে অনেকটা এক্সাইটেড হয়ে যায়। কিন্তু আমরা দেখতে পারছিলাম ডারমুর পাখিটা মারা গিয়েছে। দার্মো সেখানে তাকে বলছিল, তুমি এখনো বাহিরে কেন? সন্ধ্যার আগে বাড়ি ফেরা উচিত তোমার, নয়তো তোমার দাদু তোমাকে বকবে। ইপুং চলে আসে বাড়িতে। সে তার দাদু লানাং আর তার দাদির সাথেই থাকে। ইপুং তার দাদাকে বলে, ডারমো বলেছে কালকে নাকি প্রতিযোগিতা, কিন্তু তার শক্তিশালী পাখিটা যে মারা গিয়েছে। তখন তার দাদা বলছিল, তাহলে তো আমিই জিতবো এবার। সেখানে সে তার দাদার থেকে পাখিকে কিভাবে খাবার খাওয়াতে হয় সেটা শিখছিল। যেহেতু এটা পাখিদের গানের প্রতিযোগিতা, আমরা দেখতে পারছিলাম ইপুংয়ের দাদা শিস বাজিয়ে পাখিকে অনুশীলন করাচ্ছিল। তা দেখে দেখে ইপুংও চেষ্টা করছিল কিভাবে বাজায়, কিন্তু তারটা হচ্ছিল না। তার দাদা বলে, দেখো এটার একটা ছন্দ রয়েছে, এবং তাকে শিখিয়ে দেয়। তখনই সেখানে তার দাদি চলে আসে আর বলে, এসব বাজানো বন্ধ করো, সন্ধ্যা হয়েছে। সন্ধ্যার পর এটা বাজানো একদমই উচিত নয়, গোসল করে তাড়াতাড়ি কাপড় বদলে নাও। এবং তার দাদির সাথে তখন কথা কাটাকাটি করছিল, নাতিরা যা করে আর কি। তার দাদি তার দাদাকে বলছিল, তোমার নাতি হয়েছে ঠিক তোমার মতোই। তার দাদা লানাং তাকে বলে, জলদি যাও এবং গোসল করে নাও, নয়তো দাদি আরো বকা দেবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম ইপুং ছেলেটা কথাই শোনে না, সে আবারও বাঁশি বাজাতে শুরু করে। তার দাদি তখন আবারও মানা করে। এরপরে আমরা পেতেকে দেখি, যাকে আমরা ঘটনার শুরুতেই দেখেছিলাম কোনো এক অদৃশ্য শক্তি তাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়েছিল, আর এরপরে তার এমন অবস্থা, সে কথাও বলতে পারে না, উঠতেও পারে না, নড়তেও পারে না। আর এটা হচ্ছে তার স্ত্রী উইক। সে তার জন্য ওষুধ বানিয়ে নিয়ে আসে, কিন্তু আমরা দেখতে পারছিলাম সে সেটাও খেতে পারছিল না ঠিকঠাক। সন্ধ্যাবেলা যখন ডারমো তার ঘরে ছিল, তখন হঠাৎ করে তার দরজাতে কেউ একজন কড়া নাড়ে। সে যখন গিয়ে দরজাটা খুলে, কিন্তু বাহিরে কেউ ছিল না। ঘর থেকে কোনো একটা অদ্ভুত শব্দ ভেসে আসছিল। সে ঘরের ভেতরে ঢুকে গিয়ে দেখে তার অনেকগুলো পাখি যেগুলো বন্দি করে রাখা ছিল কিছুই নেই। তখনই সেখানে লোডশেডিং হয়। সে একটা দেশলাই জ্বালিয়ে পেছনে চাইতেই আমরা দেখতে পারি একটা ভয়ঙ্কর অবয়ব তার সামনে এসে দাঁড়িয়েছে আর তার গলা ধরেছে। এরপরে আমরা দেখতে পাই পেতে এদিকে ছটফট করছিল। তার স্ত্রী তাকে বলে, তুমি কি এখন উঠতে পারবে? সময় হয়েছে। আমরা বুঝতে পারছিলাম পেতে ভেতর থেকে খুবই চেষ্টা করছিল, কিন্তু এখানে কিছু রহস্যের গন্ধও পাওয়া যাচ্ছিল। ওদিকে আমরা দেখতে পারি ইপুংয়ের দাদি তার দাদাকে বলছে, তোমার নাতি ক্রমশ তোমার মতোই হয়ে যাচ্ছে, সব সময় পাখি নিয়ে পড়ে থাকে। দেখো এমন কোনো ভুলভাল জিনিস তুমি শিখিও না যাতে তার সমস্যা হয়। লানাং তখন বলে যে তুমি কি এই গ্রামে ঘটে যাওয়া ঘটনা পুনরাবৃত্তি আর পেতের বিষয়টা নিয়ে চিন্তা করছো, তাই না? চিন্তা করো না, একটা সময় ছিল যখন মানুষ এমনিতেই গায়েব হয়ে যেত এই গ্রামে, আর এখানে পেতের সাথে এটা ঘটেনি। পেত গায়েব হয়নি, সে ফিরে এসেছে, শুধু একটু অসুস্থ হয়ে গিয়েছে।
তাই এই গ্রামের অভিশাপ ফিরে এসেছে, এই ভয়টা পেও না। তখন সে তার নাতির কাছে যায় এবং এখনো মুখে বাঁশি বাজাচ্ছিল আর গেম খেলছিল। দাদা তাকে বলে, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, সন্ধ্যার পর কখনো মুখে বাঁশি বাজাবে না, এটা তোমার দাদিমা নিষেধ করেছে আর এটা অনেক সমস্যার সৃষ্টি করবে। এবং বলে, তুমি তো এটা ঠিকই করো, কিন্তু আমাকে কেন মানা করো? ধমক দিয়ে তখন সে বলে, আমি কি বলছি তা শোনো, তুমি যদি এটা বন্ধ করো তাহলে কাল আমার সাথে প্রতিযোগিতায় যেতে পারো। সেটা শুনে অনেক খুশি হয়ে যায় এবং তার দাদা তাকে কাঠের একটা পাখি দেয় যেটা বাজানো যায়। ছোটবেলা তার দাদা এটা নিয়ে খেলতো, এটা পেয়ে সে আরো অনেক খুশি হয়ে যায়। সেই গ্রামে ছিল রাতে পাহারা দেওয়ার প্রচলন। পাহারা দেওয়ার জন্য লানাং যখন দারমুর বাড়ির সামনে দিয়ে যাচ্ছে তখনই একটা লোক ভেতর থেকে বের হয়ে উত্তেজিত হয়ে বলতে শুরু করে, আমি দারমুকে ডাকতে এসেছিলাম টহল দেওয়ার জন্য, কিন্তু আমি এসে দেখতে পেয়েছি সে নিচে পড়ে রয়েছে নিস্তেজ অবস্থায়, তার কোনো হুঁশ নেই, সে এখনো পড়ে রয়েছে। তারা তখন সেখানে যায়। সকাল হতেই মসজিদ থেকে এলান হয়, দারমু ইন্তেকাল করেছে, সবাই ওনার জন্য দোয়া করুন, ওনার আত্মার মাগফিরাত কামনা করুন। তাকে দাফন করতে নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে আমরা দেখতে পারি পেতের ওয়াইফ উইককে। সে পেতেকে খাবার খাওয়াতে এসেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম কোনো খাবারই তার গলা দিয়ে নামছিল না, ভীষণ কষ্ট হচ্ছিল। তখন কোনোভাবে ওষুধটা খাওয়ানো হয় তাকে। সন্ধ্যা সময় একটু শুয়েছিল এবং সে উঠে গিয়ে তার দাদুকে ডাকতে থাকে। বাহিরে কাপড় টাঙানো ছিল, পেছন থেকে পাখির ঝাপটা ঝাপটির আওয়াজ আসছিল। সেগুলো সরিয়ে সেখানে গিয়ে দেখতে পারে তার দাদু একটা নতুন পাখি ধরেছে, কিন্তু তার কথার কোনো উত্তর দিচ্ছিল না তার দাদু। কিছু না বলে সেটা সেখান থেকে চলে যায়। পেছন পেছন সেও আসে। তার দাদু বাথরুমে ঢুকেছে। সে যখন গিয়ে বাথরুমটা খুলে সে দেখতে পারে সেখানে কেউ নেই। তাহলে কি সে ভুল দেখলো? পেছন থেকে শিস বাজানোর আওয়াজ। তখন আমরা দেখতে পারি তার পেছন দিয়েই তার দাদু যাচ্ছে। যাওয়ার আগে তাকে বলে যায়, তোমার দাদিকে গিয়ে সাহায্য করো। সে তার দাদির কাছে গেলে তার দাদি তাকে কাপড় দিয়ে বলে যে এই কাপড়টা আলমারিতে রেখে আসো। সে বলে, শুধুমাত্র এই কাজের জন্য তুমি আমাকে ডেকেছো? কিন্তু অন্য কোনো উত্তর দিচ্ছিল না তার দাদি। কাপড় আলমারিতে রেখে দাদির কাছে চাইতেই সে দেখতে পারে তার দাদি সেখান থেকে উধাও। তখনই আমরা দেখতে পারি তার পায়ে খাটের নিচ থেকে কেউ একজন ধরে ফেলেছে। এটাতে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। ভয়ে ভয়ে খাটের নিচে উকি দিতেই সে দেখতে পারে তার দাদি সেখানে ভয়ে কাতরাচ্ছে আর তাকে বলছে, এতক্ষণ তুমি যার সাথে ছিলে সেটা আমি না। এটা বলার পর তার ভয় আরো দ্বিগুণ হয়ে যায়। সে ভয়ে খাটের নিচে তার দাদির সাথে লুকায়। ঘরের ভেতরেই তখন হাঁটাহাঁটি করছিল তার দাদির মতো কেউ। সে খুব ভয় পাচ্ছিল। সেটা ধীরে ধীরে খাটের কাছে এসে দাঁড়ায়। তখন যখন সে তার দাদির দিকে চায় তখনই এটা ঘটে। সে প্রচুর ভয় পেয়ে যায় আর আমরা দেখতে পারি সে ঘুম থেকে উঠে পড়েছে, অর্থাৎ এটা একটা ভয়াবহ স্বপ্ন ছিল। এরপরে আমরা দেখতে পারি মৃত ডারমোর বাড়ি, যেখানে কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়েছিল আর সেখানে কিছু খাবার দাবার রেডি করছিল এই দুই মহিলা। যেখানে তারা কথাবার্তা বলছিল, তাদের কথাতে এটা জানতে পারি আমরা ডারমোর নাকি মৃত্যু হওয়ার কথা না, কেননা সে তার জীবন সুরক্ষা করেছিল অন্য কোথাও কালো জাদুর মাধ্যমে। অর্থাৎ সে এমন কিছু করেছিল যেন তার সহজে মৃত্যু না হয়। তাহলে তার মৃত্যু এভাবে কিভাবে হলো? এই মহিলাটি বলছিল হয়তো তাকে ভূতে মেরে ফেলেছে। সাথের মহিলাটা কথা শুনে ভয় পেয়ে যায়। তখনই আমরা দেখতে পারি সেখানে পেতের বউ উইককে। সে এখানে কেন? আসলে বন্ধুরা, সে হচ্ছে ডারমার পুত্রবধূ, পেতের বাবা হচ্ছে ডারমো। সেখানে মহিলাটি বলছিল যে উইক, তোমার স্বামী নাকি সেই পাখিটা পাওয়ার পর থেকেই এমন হয়ে গিয়েছে জঙ্গল থেকে। উইক এসব শুনে বিরক্ত হয়। সে বলছিল এসব কিছু না, আমি তাকে ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম, সেখানে বলেছে এটা সাধারণ একটা স্ট্রোক করেছে, সে ভালো হয়ে যাবে। সেখান থেকে উইক চলে যাওয়ার পর তারা বলাবলি করছিল, বলেছিলাম পেতে কি বিয়ে না করতে, এখন বুঝো কেমন লাগে, ছেলেটা ভালো না। অর্থাৎ মহিলাদের কথা যেমনটা হয় তেমনই। উইক বাইরে থাকা লোকের জন্য খাবার নিয়ে যায়। সেখানে লানাং আর ইপুংও ছিল, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পারছিলাম ইপুংয়ের মুখের মধ্যে ছিল অনেক ভয়। উইক দেখতে পারে একটা কাঠের পাখি নিচে পড়েছিল, সেটা উঠিয়ে সে ইপুংকে দেয়, বলে এটা তোমার? ইপুং বলে হ্যাঁ এটা আমার, কিভাবে যেন পড়ে গিয়েছে, ধন্যবাদ আন্টি। এরপরে আমরা দেখতে পারি ইপুং সে জঙ্গলের ভেতর দিয়ে গিয়ে দেখে সবাই দাঁড়িয়ে রয়েছে এবং সেখানে কবর খোঁড়া হচ্ছে। সে যেতেই তাকে ধাক্কা দিয়ে সবাই কবরে ফেলে দেয়। সে বুঝতে পারছিল না কি হচ্ছে। তখনই একটা লাশ সেখানে ফেলা হয়। সে চেয়ে দেখে সেটা আর কেউ না, সেটা সে নিজেই। এটা দেখে সে প্রচুর ভয় পেয়ে যায়। সবাই তাকে জীবন্ত কবর দিতে চাইছিল। তখন সে সেখানেও ভয়ঙ্কর অবয়বকে দেখতে পায়। এটা দেখে সে ঘুম থেকে উঠে পড়ে, অর্থাৎ এটাও একটা ভয়াবহ দুঃস্বপ্ন ছিল। সে তার মুখের মধ্যে হাত দিয়ে বাড়ি দিচ্ছিল। সে বুঝতেই পারছিল না বারবার কেন এমনটা হচ্ছে তার সাথে। তখনই দরজাতে শব্দ হয়। সে তার দাদির কাছে গিয়ে বলে, তুমি আমার ঘরের দরজা এত জোরে বাড়ি দিচ্ছিলে কেন? কিন্তু তার দাদি একটা ভয়াবহ উত্তর দেয়, সেটা হলো আমি তো তোমাকে ডাকিনি, এখানেই ছিলাম। এটা শুনে সে আরো ভয় পেয়ে যায়। সে তার দাদিকে তার স্বপ্নের বিষয়গুলো সব বলতে থাকে। এটা শুনে তার দাদি বলে, বড়দের কথা না শুনলে এমন তো হবেই, মুখ দিয়ে আর বাঁশি বাজানো যাবে না রাতে। তখন সে তার দাদির কাছে গিয়ে বলতে থাকে, আমার খুব ভয় লাগে, আমি আর এমন করব না, আমাকে রক্ষা করো, মাফ করে দাও, তোমার সকল কথা শুনবো আমি। তার দাদি বলে, আচ্ছা ঠিক আছে, তোমার দাদা রেডি হচ্ছে প্রতিযোগিতায় যাওয়ার জন্য, তুমিও গোসল করে রেডি হয়ে চলে যাও। কিন্তু আমরা দেখতে পারছিলাম তার কানে তখন অদ্ভুত আওয়াজ আসছিল। এদিকে আমরা পেতের বউকে দেখতে পারি, যে কিনা একটা ঘুঘু পাখিকে খাঁচা থেকে বের করে ছুরি দিয়ে ধরে বলছিল, আমার স্বামীকে ফিরিয়ে দাও। এটা একটু অদ্ভুত ছিল।
এদিকে আমরা দেখতে পারি লানাং ইপুংকে নিয়ে পাখি প্রতিযোগিতায় চলে গিয়েছে। সবাই যার যার পাখির খাঁচাগুলো দড়িতে বেঁধে পুঁতে রাখা বাঁশের উপরে নিয়ে যাচ্ছিল। প্রতিযোগিতার নিয়ম হলো এখানে যার পাখিটা সব থেকে বেশি সুন্দরভাবে গান করতে পারবে এবং শেষ পর্যন্ত থাকতে পারবে সেইটাই হবে বিজয়ী, এবং যারা বিজয়ী হবে তারা মোটা অঙ্কের টাকা পাবে। লানাং ইপুংকে বলে, আমি কয় নাম্বারটাতে পাখির খাঁচা উঠাবো, এটার একটা সিরিয়াল নিয়ে আসো। সে চলে যায় কাউন্টারে। তার দাদা একটা লোকের সাথে কথা বলছিল যার নাম মান্ত। সে বলছিল ডার্মো মারা যাওয়া তার কাছে স্বাভাবিক নয়, এগুলো পেতের জন্য হচ্ছে, সেই অভিশাপ আবার হয়তো সে ফিরিয়ে এনেছে। লানাং বলছিল যদি সেই পুরনো অভিশাপ ফিরে আসবে তাহলে পেতে কেন এখনো গায়েব হলো না, কেননা আমরা তো জানি সেই শক্তিটা আগে মানুষকে গায়েব করে নিয়ে যেত। তারা দুজনেই সেখানে কনফিউজড ছিল। এদিকে আমরা উইককে দেখতে পারি যে কিনা একটা ঘুঘু পাখিকে মেরে আগুনে পুড়িয়ে দিচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পারি ইপুংয়ের দাদি যখন রান্না করছিল তখন হঠাৎ করে সে কিছু আওয়াজ শুনতে পারে বাহির থেকে আসছিল, যেটা সে বের হয়ে ঘরের পেছনটাতে চলে আসে। সেখানে একটা কুয়ো ছিল। কুয়োর ভেতরে তাকাতে সে সেখানে বিশেষ কিছুই দেখতে পারে না, কিন্তু সে পেছনে ঘুরতেই আমরা দেখতে পারি ভয়ানক রূপে ইপুং যে কিনা তার দাদির গলা চেপে ধরছিল। তখনই সেখানে লানাং চলে আসে আর তার স্ত্রীকে শান্ত করে। আসলে সেখানে কিছুই ছিল না, ইপুং তো মাত্র ফিরল তার দাদার সাথে। আমরা দেখতে পাই এই বিষয়টা সমাধান করতে মার্তো আর লানাং যায় গ্রামের একটা লোকের বাড়িতে যার নাম তীর্থ। কিন্তু অনেক ডাকাডাকির পরেও তীর্থ দরজা খুলছিল না। তারা আসলে সেখানে গিয়েছিল এই বিষয়গুলো কেন ঘটছে এটা জানতে, কেননা ওই লোকটা এসব বিষয়ে একটু জানতো। এদিকে আমরা দেখতে পারি ইপুংয়ের দাদি আলমারি থেকে একটা ড্রয়ার খুলে বক্স বের করে সেটা খোলার পর সেখানে একটা সোনালি রঙের ডিম ছিল। সেটা নিয়ে সে একটা খালের মধ্যে চলে যায় জঙ্গলে, আর ওটা খালের মধ্যেই ভাসিয়ে দেয়। সেখানেও খালের মধ্যে আমরা ভয়ঙ্কর কিছুকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। এই ডিমটি কিসের জানা যায় না, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে যে কোনো অতীতের অভিশাপ তা বুঝতে পারছিলাম ভালো করেই। হয়তো সেটার আঁচ পেয়েই দাদি এসব থেকে রক্ষা পেতে এটা ভাসিয়ে দিয়েছিল। এদিকে আমরা লানাং আর মান্তুকে দেখতে পাই। মান্তু এখানে পাখির খাঁচা ছুঁয়ে মন্ত্রের মাধ্যমে চলে যায় সেই জঙ্গলের ভেতরে, অর্থাৎ ভিন্ন ডাইমেনশনে, মানে একই জায়গা তবে আলাদা জগৎ, যে জগতে জিন ভূত প্রেতের আনাগোনা। সেখানে গিয়ে সে পেতকে খুঁজতে থাকে, কিন্তু তখনই আমরা দেখতে পারি সেটা ভয়ঙ্করভাবে সেখানে বসেছিল জঙ্গলের ভেতর, আর তখনই সেটা তার সামনে চলে আসে ভয়ানক চেহারা নিয়ে। সে সেই ডাইমেনশন থেকে তাড়াতাড়ি বের হয়ে আসে আর লানাংকে জানায়, আমরা ঠিক ধরেছি, পেতে সেই শয়তানের দুনিয়াতে ফেসে রয়েছে জঙ্গলের ভেতরে। তার মানে এখন পেতে সাধারণ মানুষকে হান্ট করার চেষ্টা করছে, এমনকি সে তার বাবাকেও মেরেছে। এখন বন্ধুরা আপনারা বলতেই পারেন পেত শুয়ে রয়েছে বিছানায়, উঠতে পারছে না, তাহলে সে এগুলো কিভাবে করছে? আসলে ঘটনার শুরুতে সে যে পাখি ধরতে গিয়েছিল তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল আর সে শিস বাজাচ্ছিল, যেটার কারণেই সেখানে তাকে হান্ট করেছিল শয়তান। আর এরপর থেকেই তার আত্মা সেই জঙ্গলের ভেতরেই বন্দী হয়ে রয়েছে।
এখানে মান্ত বলছিল পেত সেখানে রয়েছে কতদিন জানি না, তবে তার কাছে সময় মাত্র 40 দিন। এর ভেতরে যদি সে বিকল্প অর্থাৎ তার জায়গাতে অন্য কাউকে নিতে পারে তাহলে সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে, এই দুনিয়াতে ফিরে আসবে। আর যদি কাউকে তার জায়গায় নিতে না পারে তাহলে সে পুরোপুরি গায়েব হয়ে যাবে চিরদিনের জন্য। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, পেতে যদি স্বাভাবিকভাবে এই দুনিয়াতে ফিরতে চায় তাহলে সেখানে কাউকে তাকে দিয়ে আসতে হবে তার বদলে, মানে রিপ্লেস করা হবে। এরপরে আমরা দেখতে পারি পেতের বউ উইককে, যে কিনা দেখা করতে এসেছে তীর্থ নামের লোকটির সাথে, আর যাকে লানাং আর মান্ত খুঁজে চলেছিল। আমরা দেখতে পারছিলাম এখানে এসে উইককে সে বলছিল পেতে এমন হয়েছে 36 দিন হলো, কিন্তু সে এখনো কাউকে রিপ্লেস করতে পারেনি, অর্থাৎ পাল্টাতে পারেনি তার জায়গাতে। তার বাবাকে সে নিয়ে যেতে চেষ্টা করছিল, কিন্তু তার বাবা অর্থাৎ ডার্মো সেখানে যাওয়ার আগেই মারা গিয়েছে। সে আরো বলছিল তার মনে হচ্ছে না যে পেতে পারবে তার জায়গায় কাউকে রিপ্লেস করতে, কেননা সময় কম। সে উইককে বলছিল এখানে তোমার ঝুঁকি নিতে হবে, তুমি যদি চাও তাহলে তাকে রিপ্লেস করতে পারো অন্য কারো সাথে। সময় মাত্র 4 দিন, এর মধ্যেই তোমাকে পেতের শরীরের রক্ত দিয়ে বানানো একটা তরল খাওয়াতে হবে, যার দ্বারা তাকে রিপ্লেস করবে তাকে। কিন্তু মনে রেখো, এটা যদি তুমি সফলভাবে করতে না পারো, অসফল হও, তাহলে তোমার ক্ষতি হবে, এমনকি প্রাণও যেতে পারে। অন্যদিকে আমরা ইপুংয়ের স্কুল দেখতে পারি, যেখানে পিটি করানো হচ্ছিল। পেছন থেকে তার বন্ধু বলে, তোমার কাছে নাকি তোমার দাদার দেওয়া একটা কাঠের পাখি রয়েছে, সেটা নাকি অনেক সুন্দর শব্দ করে। ওটা নিয়ে বিবিধ সেখানে একটু চাপা মারছিল, মানে সে একটু চাপাবাজ। সে বলে তার কাছেও এমন একটা রয়েছে। সেই পাখিটা তারা দেখছিল। পেছন থেকে তার আরেক বন্ধু তাকে বলে, এবং তোমার মুখে কি হয়েছে? আমরা দেখতে পারছিলাম তার ঠোঁট দিয়ে অনবরত রক্ত বের হচ্ছিল। সে যখন উঠে তার টিচারের দিকে তাকায়, আমরা দেখতে পারি তার টিচারের মাথা 360 ডিগ্রি ঘুরে গিয়েছিল। এটা দেখে সে পালিয়ে দৌড়ে চলে যায় বাথরুমে। কিন্তু আজব বিষয় হচ্ছে সে দেখতে পারে সে চলে গিয়েছে পেতের ঘরে। এটা কিভাবে সম্ভব? সে তো স্কুলের বাথরুমে ঢুকেছে। তখনই দরজাটা বন্ধ হয়ে যায়। পেছনে চেয়ে সে দেখতে পারে সেখানে পেতে তার কাছে এসে তার গলায় ধরছে। তখনই আবার তার ঘুম ভেঙে যায়। সে তখন ক্লাসরুমেই ছিল, খুব ভয় পেয়ে যায়। সেখান থেকে বের হয়ে সে চলে যায় আবারও বাথরুমে। ঠিক তখনই সেখানে বাথরুমের দরজাটা লেগে যায়। সে ভয় পেয়ে যায়। সে গিয়ে দরজা খুলতেই পেছন থেকে বিবিতে সে তাকে ভয় পাইয়ে দেয়। এমনিতেই ছেলেটি ভয় রয়েছে, আরও এই ছেলেটি করলো এমন দুষ্টামি। খুব বিরক্ত হচ্ছিল ইপুং। বিবিতের কাছেই ছিল তার দাদার দেওয়া পাখিটা, সেটা সে ইপুংকে দেয়। তখন ইপুং বিবিতের পেছনে দেখতে পারে পেতকে। এটা দেখে সে ভয়ে সেখান থেকে চলে আসে। এদিকে আমরা দেখতে পারি তার দাদা দাদিকে। তার দাদি অসুস্থ হয়ে শুয়ে রয়েছে। লানাং যখন আলমারি খুলে বাক্সটা খুলে দেখে সেখানে সোনালি রঙের ডিমটা নেই, তখন সে তার ওয়াইফকে বলে, তুমি কি করেছো সেটা? তার ওয়াইফ বলে, ভাসিয়ে দিয়েছে। উত্তর পেয়ে জিজ্ঞেস করে, তুমি এটা কেন আমাকে না বলে সরিয়েছ? তুমি বুঝতে পারোনি বিষয়টা, এই কারণেই হয়তো তুমি আরো বেশি অসুস্থ হচ্ছ। সে বলছিল আমাকেই ঠিক করতে হবে, এটা বলে বের হয়ে যায়। এদিকে আমরা দেখতে পারি ইপুং যখন স্কুল থেকে বাড়িতে ফিরছিল তখন একটা গাড়ি এসে তাকে লানাং অর্থাৎ তার দাদার বাড়ি কোথায় এটা জিজ্ঞেস করে। সে তখন বলে, আমি তো তার নাতি। তখন লোকগুলো তাকে বলে, তাহলে চলো আমরা তো সেখানেই যাচ্ছি।
গাড়িতে ওঠো। সে যখন গাড়িতে ওঠে, কিছুক্ষণ যাওয়ার পরেই সে দেখতে পারে তার আশেপাশে এসব কোনো মানুষই না, সব ভয়ানক ভয়ানক শয়তান। তারা এত ভয় হচ্ছিল, এত ভয় হচ্ছিল, সে বুঝতেই পারছিল না কি করবে। উপায় না পেয়ে সে গাড়ি থেকে লাফ দিয়ে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু সেখানে তার পাখিটা পড়ে গিয়েছিল। সে দৌড়ে বাড়িতে আসে আর দাদির কাছে এসে সবকিছু বলে। তার দাদি তাকে কি বলবে বুঝতে পারছিল না, শুধু সান্ত্বনা দিচ্ছিল, বলছিল সব ঠিক হয়ে যাবে। এদিকে আমরা দেখতে পাই উইককে, যে কাপড় নাড়ছিল। তখন সেখানে সে পাখি পায় একটা, যেটা নাকি ইপুংয়ের দাদার। এটা দেখে সে বুঝে ফেলে যে তার কি করতে হবে। আসলে তাকে পেতের আত্মাই সিগন্যাল দিচ্ছিল। সে বুঝতে পারে তার স্বামীর জায়গায় রিপ্লেস কাকে করতে হবে। এরপরে আমরা দেখতে পারি সে চলে যায় ইপুংদের বাড়িতে, ডাক দেয়। সে বলে, আমি এদিকে এসেছিলাম একটা দরকারে, তোমার দাদি কেমন আছে? ইপুং বলে, ভালো আছে, ঘুমাচ্ছে, ডেকে দেই। কিন্তু সে বলে, না, ডাকতে হবে না। তার মুখে আমরা একটা অদ্ভুত হাসি দেখতে পারি। সে কিছু করতে এসেছে বোঝাই যাচ্ছিল। সে বলে, তোমার শরীর কেমন? ইপুং উত্তরে বলে, হ্যাঁ ভালো। তখন সে একটা কাগজের মধ্যে ওষুধ নিয়ে আসা, যেটা ছিল লাল, অর্থাৎ পেটের রক্ত দিয়ে বানানো টোটকা, সেটা ইপুংকে খেতে বলে। বলে, এটা যদি তুমি পান করো তাহলে তোমার শরীরটা আরো ভালো হয়ে যাবে, তোমার সাথে অদ্ভুত ঘটনাগুলো আর ঘটবে না। আমরা দেখতে পাচ্ছিলাম ইপুংও বিশ্বাস করে এটা খেয়ে নেয়। এরপর থেকেই তার মাথা চক্কর দেওয়া শুরু করে। আন্টিকে বিদায় দিয়ে সে ঘরে আসতেই দেখতে পারে এটা তার ঘর নয়, এটা তো পেতের ঘর। সাথে সাথে দরজাটা বন্ধ হয়ে যায়। সে বাহিরে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু দরজা আর খোলে না। অন্যদিকে আমরা দেখতে পারি তার দাদা চলে গিয়েছে তীর্থর সাথে দেখা করতে। সেখানে গিয়ে সে বলছিল, কি করেছিস তুই আমার পরিবারের সাথে? তুই পেতের বউকে কি বুদ্ধি দিয়েছিস যে আমার পরিবারের সমস্যা হচ্ছে, তারা ভয়ানক ভয়ানক জিনিস দেখছে? সে তখন একটা অট্ট হাসি দেয় আর বলে, আরে আমি কি করেছি? আমি তো শুধু হারানো আত্মাদেরকে সাহায্য করি, যারা ফিরে আসতে চায় তাদেরকে সাহায্য করি। তারপর আমরা দেখতে পারি সে চলে যায় পেতের বাড়িতে। সেখানে গিয়ে পড়ে থাকা পেতের দেহকে ধরে বলতে থাকে, তুই কি করেছিস আমার পরিবারের সাথে বল, তোকে ছাড়বো না। তখন তার স্ত্রী সেখানে আসে আর বলে, আপনি কি করছেন দাদা? লানাং বলতে থাকে, তুমি কি করেছো আমার পরিবারের সাথে, আমার স্ত্রী আর নাতির সাথে কি করেছো? সে বলে, আমরা কিছুই করিনি। কিন্তু লানাং তো বুঝে গিয়েছে পেতেকে সেই দুনিয়া থেকে ফেরাতেই রিপ্লেস হিসেবে তার পরিবারকে বেছে নিয়েছে তারা। সে তখন অভিশাপ দেয় আর বলে, তুমি ভেবেছো তোমার স্বামী ভালো হয়ে যাবে? কোনোদিনও ভালো হবে না। এটা বলে অভিশাপ দিচ্ছিল। সে যখন ফিরে আসছিল সেখানে সে শব্দ শুনতে পাচ্ছিল ইপুংয়ের, কিন্তু তাকে দেখতে পারছিল না। ঘর থেকে বের হলেও ঘরের ভেতর থেকে শব্দ ঠিকই আসছিল তার কানে। ইপুং তার কাছে সাহায্য চাইছিল, কিন্তু সে তাকে দেখতে পারছিল না। আসলে দেখতে পাবে কিভাবে, সে তো ছিল ভিন্ন ডাইমেনশনে, যেটা পেতের বউ তাকে পেতের রক্ত দিয়ে বানানো পানীয় খাইয়ে নিয়ে গিয়েছে। এরপরে আমরা দেখতে পারি সে মান্তকে নিয়ে আর পাখির খাঁচা নিয়ে সেই জঙ্গলে চলে যায়। অর্থাৎ বন্ধুরা, সে এখন শয়তানের ডাইমেনশনে প্রবেশ করতে যাচ্ছে তার নাতিকে বাঁচানোর জন্য। মান্ত রিচুয়াল করার আগে তাকে একটা পাখির মতো দেখতে হাতিয়ার দেয় আর বলে, এটা তোমার কাজে আসবে। এরপরে রিচুয়াল শুরু করে আর সে পৌঁছে যায় সেই ডাইমেনশনে। আমরা দেখতে পারছিলাম ওই ডাইমেনশনে ইপুং এর সামনে অনেকগুলো কাপড় রাখা ছিল। অন্য পাশ থেকে একটা আওয়াজ আসছিল, সে পর্দাগুলো উঠিয়ে যেতে শুরু করে সেখানে, কিন্তু গিয়ে দেখতে পারে তার দাদা রয়েছে সেখানে আর অন্য ঘরের দিকে যাচ্ছে। যাওয়ার সময় তাকে পেছনে ডাকছে। সে যখনই যেতে শুরু করবে তখনই পেছন থেকে তার দাদা এসে তাকে ধরে ফেলে আর বলে, ওটা আমি না, আমার সাথে এসো। অর্থাৎ বন্ধুরা, তার দাদা ওই ডাইমেনশনে তাকে খুঁজে পেয়েছে। তারা দুজন সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু আমরা দেখতে পাই সামনেই পেতের শয়তান চলে আসে, যা দেখতে খুবই ভয়ানক লাগছিল। সেটা একদমই ধীরে ধীরে তাদের সামনে চলে আসে আর হঠাৎ করে তারা নিজেদেরকে আবিষ্কার করে জঙ্গলের ভেতরে। দাদা নাতি দুজনেই আলাদা হয়ে গিয়েছে। দুজন দুজনকে ডাকতে থাকে, খুঁজতে থাকে। সেখানে ইপুং আরো অনেক অনেক শয়তানকে দেখতে পারে। সেখানে পেতের শয়তানও ছিল। দৌড়াতে দৌড়াতে একটা খোলা জায়গায় এসে পৌঁছায় ইপুং। সে তখন দেখতে পারে তার পাশে রয়েছে অনেক অনেক শয়তান আর তাকে ঘিরে ধরছে। আর তখনই তার সামনে এসে পেতের শয়তান তাকে ধরে ফেলে আর রিপ্লেস করতে শুরু করে তার সাথে। তখনই তার দাদা পেছন থেকে এসে মারতর দেওয়া অস্ত্রটাকে দিয়ে পেতকে আক্রমণ করে, কিন্তু সেটা ছিল প্রচুর শক্তিশালী। সেটা লানাংকে আক্রমণ করে দেয়। সে ছুটতে পারছিল না সেখান থেকে। এটা দেখে ইপুং বেচারা দৌড়াতে শুরু করে। এদিকে স্বাভাবিক ডাইমেনশনে মারতো দেখতে পারে লানাংয়ের পাখির খাঁচাটা নড়ছে। সে বুঝে যায় লানাংয়ের বিপদ হয়েছে। এদিকে আমরা দেখতে পারি সেখানে এখনো দৌড়ে যাচ্ছে ইপুং, আর তখনই তাকে অনেক অনেক শয়তান এসে ঘিরে ধরে। আর তখনই সেখানে অনেক অনেক ঘুঘু পাখি নিয়ে হাজির হয় মারতো আর ইপুংকে নিয়ে চলে যাচ্ছিল। ইপুং বলছিল, আমার দাদা সেখানে রয়েছে, আমি কিভাবে একলা যাব? কিন্তু কিছুই করার উপায় ছিল না। তারা লানাংকে রেখেই সেই ডাইমেনশন থেকে বের হতে বাধ্য হয়। এরপরের দিন সকাল আমরা দেখতে পারি পেতের বাড়িতে পেতে একদমই ঠিক হয়ে গিয়েছে। সে একদম স্বাভাবিক। সে কিভাবে স্বাভাবিক হলো? আসলে বন্ধুরা, সে তো তার রিপ্লেস খুঁজে পেয়েছে। অর্থাৎ কালকে সেখান থেকে ইপুং বের হতে পারলেও রয়ে গিয়েছিল লানাং, যার সাথে রিপ্লেস হয়েছে পেতে। পেতে আর তার স্ত্রী খুবই খুশি ছিল। অন্যদিকে আমরা ইপুংকে আর তার দাদিকে দেখতে পাই, যেখানে তার দাদি খুবই হতাশ ছিল তার স্বামীকে হারিয়ে, খুবই কান্না করছিল। ইপুং সেখানে কিছুই করতে পারছিল না। এরপরে আমরা দেখতে পাই পেতের বউ উইককে, যে কাজ করার সময় হঠাৎ কিছু শব্দ শুনতে পায়, যেটা আসছিল সামনের জঙ্গল থেকে। ঘরের ভেতরে যখন পেতে পাখির খাঁচায় পাখি রাখছিল, সে উপর থেকে একটা নতুন খাঁচা নামায় আর তখনই সে দেখতে পারে খাঁচার ভেতরে তার বউ উইকের কাটা মাথা। এটা দেখে সে প্রচুর ভয় পেয়ে যায় আর ভয়ে বাহিরে গিয়ে দৌড়াতে শুরু করে। আমরা দেখতে পারছিলাম এটা পর্যবেক্ষণ করছিল, খেয়াল করছিল মারতো, কিন্তু এটা কেন ঘটলো? ঘটনা শেষে আমরা একটা টুইস্ট দেখতে পাই, যেখানে বাড়িতে ফিরে এসেছে লানাং। কিভাবে সেখান থেকে সে ফিরে এসেছে এটা আমরা জানতে পারি না, কিন্তু উইক কেন মারা গিয়েছে তা বুঝতে পারি, কারণ তার কাজ অসফল হয়েছিল। তীর্থ তাকে আগেই বলেছিল, তুমি যদি তোমার স্বামীর জায়গায় অন্য কাউকে পরিবর্তন করতে ব্যর্থ হও তাহলে তোমার সাথে খারাপ কিছু ঘটতে পারে, জানও যেতে পারে। আর ঠিক সেটাই হলো তার সাথে। কিন্তু এখানে ক্লিয়ার হয় না যে কোন শক্তিতে লানাং ফিরে আসলো। হয়তোবা তার কাছে একটা অস্ত্র ছিল পবিত্র পাখির, এমনটা হতে পারে। ব্যাস, এখানেই এই অসাধারণ ভয়ানক মুভিটির সমাপ্তি ঘটে। হতে পারে মুভিটির পার্ট 2 আসবে, কেননা এখানে অনেক কিছু ক্লিয়ার করা হয়নি, যেমন গ্রামে কি কারণে এই ভয়ানক প্রভাবটা ছিল, আগে কি কি ঘটেছে এবং লানাং কিভাবে ফিরে এলো। যদি পার্ট 2 আসে তাহলে অবশ্যই সবার আগে পেয়ে যাবেন আমাদের Pretaalap চ্যানেলটিতে। আশা করছি বন্ধুরা ঘটনাটি আপনারা বুঝতে পেরেছেন। যদিও মুভিতে ঘটনাটা দেখে বোঝাটা খুবই কঠিন, আমি চেষ্টা করেছি ভালো করে বুঝিয়ে এক্সপ্লেইন করার জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিতে একদমই ভুলবেন না। একটি লাইক করে দেবেন, ভালোবেসে একটা কমেন্ট করে দেবেন সাথে, কেননা আপনার একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক অনেক আগ্রহ যোগায় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছে এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।